হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। It's me Faria from our favourite page J-Star Gallery R Indigo Fashion, দুইটাই কিন্তু আমাদের পেজ। সো আজকে কিন্তু আপনাদের সামনে সুন্দর একটা সানজানা ব্র্যান্ডের জর্জেট শাড়ি পরে আসছি। শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর একটা হচ্ছে কি বলবো, এটা লাইট পিঙ্ক শেডের মধ্যে and overall digital print and খুব সুন্দরভাবে লেস প্যানেল করে দেওয়া আছে। সো এই চমৎকার শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাবেন সুপার রিজনেবল রেঞ্জে। সো প্রাইসটা অবশ্যই আমি ভিডিও শেষে জানিয়ে দিব, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। এন্ড একটা শাড়ি হাতে নিয়ে আমি আপনাদের দেখিয়ে দেই। এই যে দেখেন, ঠিক আছে, এই যে এটা হচ্ছে শাড়িটা, অনেক সুন্দর। হ্যাঁ, ব্লাউজ পিস সহ শাড়িটা কিন্তু থাকবে 14 হাত প্লাস, ব্লাউজ পিস সহ শাড়িটা থাকবে 14 হাত প্লাস। ওকে, অসম্ভব সুন্দর। হ্যাঁ, এই যে এরকম লেস প্যানেল করে দেওয়া থাকবে and super soft and super comfortable একটা ওয়েটলেস জর্জেটের মধ্যে পাচ্ছেন এই সুন্দর শাড়িটা। তো যার যেটা ভালো লাগবে দেখা মাত্রই অর্ডারটা কনফার্ম করতে হবে ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। এন্ড এটা কিন্তু আমাদের একদমই নিউ আসছে এন্ড কাপড়টা এত সফট, হ্যাঁ এত সফট। তো আপনাদের কিন্তু ভ্যালেন্টাইন্স স্পেশাল ডেতেও আপনারা আপনাদের প্রিয়জনের জন্য এটা গিফট রাখতে পারেন। হ্যাঁ, এন্ড আপুরা ব্যাপার না, যাদের ভ্যালেন্টাইন্স ডেতে গিফট করার মানুষ আছে কিন্তু গিফট করে না, আপনারা নিজেরাই নিজেদের গিফট করে দিতে পারেন, নো প্রবলেম। হ্যাঁ, তো এটা হচ্ছে ব্লাউজ পিস। তো এই সুন্দর শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন সেম প্রাইস না 1450 না 1550? আচ্ছা, 1550 টাকায়, মাত্র 1550 টাকায় থাকছে এই সুন্দর শাড়িটা। তো যার এটা ভালো লাগলো অবশ্যই অবশ্যই দ্রুত স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওকে, সো চলেন তাহলে এই ভিডিওতে আপনাদের পরের শাড়িটা দেখাবো।